বিভিন্ন দারুণ দারুণ পোলাওয়ের রেসিপি আমার এই চ্যানেলে অলরেডি আগে থেকেই ছাড়া আছে। গ্যাসে গোবিন্দভোগ চালেরও বাসন্তী পোলাওয়ের রেসিপি আমার অলরেডি চ্যানেলে ছাড়া আছে। তবে আজকে দারুণ ইজি একটা প্রসেস দেখাচ্ছি। মাইক্রোওয়েভ ওভেনে একদম চটজলদি বাসমতি চালের একদম ঝরঝরে বাসন্তী পোলাও কি করে বানাবেন। একবার এইভাবে করাটা যদি রপ্ত করে নিতে পারেন, দেখবেন গ্যাসে আর করতে ইচ্ছাই করবে না। জাস্ট 15-20 মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। চলুন দেখে নিন তাহলে রেসিপিটা। মেজারিং কাপে 2 কাপ চালের করছি, ওজনে 400 গ্রাম মতো। নর্মাল খায় এরকম 4 থেকে 5 জন খেতে পারবে। 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে হালকা হাতে ধুয়ে নেবেন। খেয়াল রাখবেন চাল যাতে ভেঙে না যায়। এক্সট্রা লুজ স্টার্চটা বেরিয়ে গিয়ে জলটা এরকম ট্রান্সপারেন্ট মতো হয়ে আসা অবধি কিন্তু ধুতে হবে। এটাকে এবার আধ ঘন্টা ছেড়ে দিন জলে ভেজার জন্য। সময়টা খেয়াল রাখবেন, আধ ঘন্টা হয়ে গেলেই স্ট্রেন করে নেবেন। এবার দেখুন 15 থেকে 20টা গোটা কাজু আমি স্প্লিট করে নিচ্ছি। আর কিশমিশ নিচ্ছি এই খান তিরিশেক। এগুলোকে সরিয়ে রাখছি। আর এবার একটা একটু বড় মাইক্রোওয়েভ প্রুফ একটা পাত্র আমাদের নিয়ে নিতে হবে, যেখানে পোলাওটা করব। প্রথমেই 2 টেবিল স্পুন ঘি নিয়ে নিচ্ছি। হেলথ কনসিয়াস না হলে 3 টেবিল স্পুন নেবেন। এরপর এক এক করে নিচ্ছি 5 থেকে 6টা লবঙ্গ, 5 থেকে 6টা ছোটো এলাচ, মুখগুলো একটু খুলে দেবেন, 3 থেকে 4টে দারচিনির টুকরো আর বড় দুটো তেজপাতা। এবার 900 ওয়াটে দিয়ে, আমার এই ওভেনটায় 900 ওয়াটই হায়েস্ট, 1 মিনিটের জন্য মাইক্রোওয়েভ করুন। এরপর বের করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ভর্তি গ্রেট করা আদা। আদাটা কিন্তু গ্রেট করেই দেবেন। আদাটা একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে আর তারপর কিশমিশ আর কাজুটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার পুরোটা একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আবার এটাকে হায়েস্টে দিয়ে 1 মিনিট মাইক্রোওয়েভ করে নিন। হালকা রোস্ট মতো হয়ে যাবে কাজু কিশমিশটা।
এরপর বের করে নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর স্ট্রেন করা চালটা দিয়ে দিন। নুন দিয়ে দিচ্ছি ছোট টিস্পুনের 3 স্পুন। গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন মতো, আর হলুদ গুঁড়ো দিচ্ছি 1 টিস্পুন। চিনি দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন ভর্তি। পোলাও যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে 5 থেকে 6 টেবিল স্পুন চিনিটা দেবেন। এইবার জলটা অ্যাড করা, ভালোভাবে এটা বুঝে নিন। চাল ছিল 2 কাপ, জল হিসেব মতো নর্মালি ডাবল অর্থাৎ 4 কাপ নেওয়ার কথা, কিন্তু আমি এখানে দেব একটু কমিয়ে 3.5 কাপ জল। দেখবেন এতে পোলাওটা দারুণ সুন্দর ঝরঝরে হবে। মেনলি এর ওপরই কিন্তু নির্ভর করছে পোলাও আপনার কতটা ঝরঝরে হবে। ভালো করে সবটা একবার চামচ দিয়ে মিশিয়ে নেবেন। দেখুন আমি ঠিক যেভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আবার 900-তে দিয়ে ওভেনটাকে 18 মিনিটে সেট করুন। মোটামুটি 18 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু পোলাওটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর জল সমেত চালটা বসিয়ে দিন। আমার কিন্তু একদম 18 মিনিটই লেগেছিল। 18 মিনিট বাদে বের করে ওপর থেকে ছড়িয়ে দিন 2 থেকে 3 টেবিল স্পুন ঘি, আর 15 মিনিটের জন্য ছেড়ে দিন। এখন কিন্তু একদম নাড়াচাড়া করবেন না। 15 মিনিট বাদে একদম হালকা হাতে তলার সারফেসের চালগুলো একটু ওপরে করে দিন। আবার এটাকে ছেড়ে দিন একদম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা বাদে দেখুন চালগুলো একদম স্টেবল হয়ে কতটা ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। তাহলে মাইক্রোওয়েভ ওভেনে কতটা ঝরঝরে আর কতটা সুন্দর পোলাও হতে পারে সেটা আশা করছি দেখে বুঝতেই পারছেন। একদমই কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটহীন এই প্রসেসটা, একদম ফটাফট বানিয়ে নিতে পারবেন। চিকেন, মাটন, পনির, আলুর দম সব কিছুর সাথেই এই পোলাওটা এক্সেলেন্ট যায়। পুজোর যে কোনো দিন বা বাড়িতে গেস্ট এলে একবার এইভাবে ট্রাই করে দেখুন। একদম ফুরফুরে সুন্দর বাসমতি চালের এই বাসন্তী পোলাও। আর হ্যাঁ, পুজো স্পেশাল দারুণ দারুণ রেসিপির একটা প্লেলিস্টই আছে আমার এই চ্যানেলে। এন্ড স্ক্রিন আর ডেসক্রিপশানে লিঙ্কটা শেয়ার করে রাখলাম, ইন্টারেস্টেড হলে একবার চেক করে নিতে পারেন। আর স্পেসিফিক কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন, আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি উত্তর করার। ব্যাস, তাহলে পোলাওটা বানান আর ফ্যামিলির সাথে এনজয় করুন। নেক্সট আবার আসছি নতুন আর একটা কোনো দারুণ রেসিপির সাথে।